আমাদের মহান মুর্শিদ গৌস জামান, কুতবে জামান, আওলাদ রসুল, মুজাদ্দিদ জামান, সানি ওয়াসকুরুনি, ইমাম রব্বানী আল্লামা আবু নসর সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে পাকে অসংখ্য অসংখ্য সালাম কদম বসি পেশ করছি, যার বেলাদত শরীফ হয়েছিল এই নিসফু শাবান অর্থাৎ পবিত্র শবে বরাতের রাত্রিতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই শবে বরাতের রাত্রি এমন একটি মহিমান্বিত রাত্রি, যেই যেই রাত্রিতে আল্লাহ বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যার মধ্যে আল্লাহ বন্টন করেন, বন্দাদের বাজেট বন্টন করেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই রাত্রিকে শবে বরাত বলা হয়, বাংলায় বলা হয় ভাগ্য রজনী। এই রাত্রিতে বন্দার আমল নামা আল্লাহর দরবারে পেশ পেশ করা হয় এবং এই রাত্রিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে বন্দার বিভিন্ন দায়িত্বগুলো বন্টন করে দেওয়া হয়। কারা নিসফু শাবান থেকে পরবর্তীতে নিসফু শাবান পর্যন্ত এই আলমে দুনিয়াতে আসবেন, কারা আলমে দুনিয়া থেকে আলমে বরজখে যাবেন, এটারও বন্টন করা হয়। সুবহানাল্লাহ বলেন না। আরো কি হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রাত্রিতে বন্দার গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহর হাদিসে পাকে পাওয়া যায়, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন এই রাত্রিতে তেরো রাত, এই চাঁদের তেরো তেরোতম তারিখে আল্লাহর দরবারে উম্মতের মাগফিরাতের জন্য ফরিয়াদ করছেন যে আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্ধুর দরখাস্ত মোতাবেক তিন ভাগের এক ভাগ ক্ষমা করে দিবেন, প্রতিশ্রুতি দিচ্ছেন। তেরো তারিখের পরে চোদ্দ তারিখ আল্লাহর নবী আবারও আল্লাহর দরবারে সেজদায় পড়ে কাঁদবেন যে আল্লাহ আমার উম্মতকে তুমি ক্ষমা করে দাও। তো তিন ভাগের বাকি যে এক ভাগ তেরো তারিখে ক্ষমা করেছেন, আরেক ভাগ আবার চোদ্দ তারিখে আল্লাহ ক্ষমা করার ঘোষণা দিয়ে দিচ্ছেন। পনেরো তারিখে আবারও রাসূল পাক আল্লাহর দরবারে উম্মতের ক্ষমার জন্য ফরিয়াদ করছেন যে আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও। আল্লাহ তখন বাকি যে উম্মত রয়েছেন এক ভাগ, তাদেরকেও ক্ষমা করার ঘোষণা দিয়ে দিচ্ছেন। কিন্তু এর মধ্যে যারা কাফের মুশরিক ওদেরকে ক্ষমা করবেন না, যারা গণক তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, যারা মদ পানের মধ্যে নেশার মধ্যে যারা লিপ্ত রয়েছে তওবাতুন নসুহা করে ওই পথের থেকে আসবে না, তাদেরকে ক্ষমা নাই। যারা মা বাপের সাথে নাফরমানি করে, মা বাপকে কষ্ট দিয়ে রাখে, এই সমস্ত ব্যক্তিদেরও ক্ষমা নাই। নাউজুবিল্লাহ বলেন না। যারা আল্লাহর সাথে শিরক করে ওদেরও কোনো ক্ষমা নাই। হ্যাঁ, তারা যদি তওবাতুন নসুহা করে খালেস নিয়তে যে আল্লাহ এই পথে আর যাব না, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করার ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেন তুবু তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, খালেস নিয়তে তওবা করো। যদি খালেস নিয়তে তওবা করে যে আল্লাহ এই পথে আর যাব না, অন্যায় কাজ আর করব না, মা বাপের নাফরমানি করব না, আর নেশা করব না, আর জাদুটোনা এগুলো করব না, গণক এগুলো আপনার আমি এই কাজ করব না, বা শিরকি কোনো কাজ করব না, তওবাতুন নসুহা খালেস নিয়তে যদি করে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিতে পারে। তো এই নিসফু শাবান শবে বরাত, এই রাত্রিটা অত্যন্ত একটি বরকতপূর্ণ রাত্রি। এই রাত্রিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা আমার, তোমাদের মধ্যে যারা গুনাহগার, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব।
যারা তোমরা অসুস্থ, আমি আল্লাহর কাছে শিফা চাও, আমি আল্লাহ তোমাদেরকে শিফা দান করব। যারা অভাবগ্রস্ত, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিব। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সারা রাত্র ভরে এই রাতটিতে ইবাদত করতেন এবং পরের দিন তিনি রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমাদানের পরে সবচেয়ে বেশি ওই মাসটিতে রোজা বেশি রাখতেন, সেই মাসটির নাম হলো শাবান মাস। যেই শাবান মাস এমন একটি বরকতপূর্ণ মাস, যার আগের মাসটাও বরকতপূর্ণ, যেই মাসের পরের মাসটাও বরকতপূর্ণ। অর্থাৎ রজব মাসটাও বরকতপূর্ণ, পরের মাস হলো আপনার রমাদান মাস, সেই মাসটিও বরকতপূর্ণ। মাঝে হলো শাবান মাস, মাঝে হলো শাবান মাস। যে শাবান মাসকে নবী বলেন আমার মাস। শাবান মাস রসুলে পাকের অধিক রূপে রোজা রাখার মাস, আর রমাদান মাস, এই মাসটি হলো আল্লাহর মাস, যে মাসে আল্লাহ বান্দার উপরে রোজা ফরজ করেছেন। সুতরাং এই শাবান মাসে যারা বেশি বেশি রোজা রাখবেন, ওরা যেন রসুলে পাকের একটি সুন্নতকে মহব্বত করে রোজা রাখলেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আমাদের সমাজে আগে অনেক ওয়াহাবিরা ছিল যারা এই ফতুয়াবাজি করত যে আপনার এই শবে বরাত বলতে কোনো কিছুই নাই, হাল এই মাসে এই রাত এই দিনে মানুষকে, গরিব দুঃখী মানুষকে বা সাধারণ মানুষকে হালুয়া রুটি খাওয়ানো এগুলোর কোনো বিধান নাই, এগুলো বেদাত বেদাত ইত্যাদি বলে তারা চিল্লা চিল্লি করত। কিন্তু এখন দেখা যায় ফেসবুকের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে অনেক পরিবর্তন এসে গেছে, যেগুলো একসময় শবে বরাতের বিরোধিতা করতো, এখন আবার তারা তাদের মুখে বলতেছে অন্তত পনেরোটি হাদিস, পনেরো ষোলোটি হাদিস এই শবে বরাতের ব্যাপারে সহি হাদিস রয়েছে। সুবহানাল্লাহ বলেন। সৌদি আরবের থেকেও পর্যন্ত এই শবে বরাতের উপরে তারা ওখানকার খতিবগণ, মদিনা শরীফের খতিব সহ বিভিন্ন খতিবগণ এর ফজিলত সম্বন্ধে বয়ান করে থাকেন। তো এমন কিছু দিন আছে, এমন কিছু রাত্র আছে, এমন কিছু মাস আছে যেগুলোর মধ্যে আল্লাহর বান্দারা বান্দিরা আল্লাহর ইবাদত করলে আল্লাহ অধিক রূপে তার জন্য সওয়াবের বাজেট করে দেন এবং তার ফরিয়াদকে আল্লাহ, তাদের ফরিয়াদকে আল্লাহ শুনেন।
তাই আপনাদের সকলকে বলবো, শবে বরাত রাত্রটা চোদ্দই শাবান, যেখানে বন্দার বাজেট ভাগ্য রজনী যেটাকে বলা হয় এই উপমহাদেশে, বাজেট প্রণয়নের মাস, বাজেট প্রণয়নের রাত্র, এই রাত্রিটার মধ্যে আমাদেরকে ইবাদত বন্দেগীতে কাটাতে হবে। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন এই রাত্রিতে ঘরে ইবাদত করেতেন এবং জান্নাতুল বাকিতে গিয়ে তিনি তার পরিবার পরিজন এবং কবরবাসী যারা তাদের জিয়ারত করতেন। তাই এই রাত্রিতে জিয়ারত করাটাই হলো আরেকটি সুন্নত। জিয়ারত করাটা একটা সুন্নত। মা বাপের কবরে জিয়ারত বা মুমিন মুমিনাতের কবরে যে জিয়ারত করে তাদের মাগফিরাত কামনা করা, এটাও রসুলের পাকের একটা সুন্নতের মধ্যে অন্তর্ভুক্ত হয়। তা আপনারা বিশেষ করে আপনারা যারা পারেন কবর জিয়ারত করবেন, আর যারা যাইতে পারেন নাই তারা ওনাদের জিয়ারতের নিয়তে আপনি সূরা ফাতিহা, কোরআন শরীফের তেলাওয়াত ইত্যাদি করে তাদের রূহের মধ্যে সওয়াব রেসানি করতে পারেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। তো এই শবে বরাত এই রাত্রিতে আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে, আর সেই ইবাদতটা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে এবং দুরূদ সালাম পাঠ করতে হবে। দুরূদ সালাম এটিও একটি ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত। যেই যে দুরূদ সালাম একবার পড়লে দশটি গুনাহ তার মাফ হয়ে যায়, দশটি মর্যাদা আল্লাহর আল্লাহর দরবারে তার বেড়ে যায়, দশটি নেকি তার আমল নামার মধ্যে লেখা হয়ে যায়। যে যত বেশি দুরূদ শরীফ পড়বেন তার উপরে তত বেশি আল্লাহ এবং রাসূল খুশি হবেন। তো এই এই ইবাদতের মধ্যে দুরূদ শরীফ অন্তর্ভুক্তটা হলো অন্যতম একটি ইবাদত। দুরূদ সালাম সেগুলো আপনারা পড়বেন। মনে রাখবেন, এই শাবান মাসটা আমাদেরকে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হবে ইবাদত বন্দেগীর মাধ্যমে, রোজার মাধ্যমে, নামাজের মাধ্যমে। যেহেতু এই মাস থেকে আমরা পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করব, সামনে মাহে রমাদানের ইবাদতটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত নিখুঁতভাবে আমরা আদায় করতে পারি। আল্লাহ কবুল করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করি নাই, কিন্তু সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। বন্দা তার ইবাদত করবে, এটাই হলো বন্দার ডিউটি।
এটাই হলো বন্দার ডিউটি। সে যত বেশি আল্লাহর কাছে আল্লাহর ইবাদত বন্দা করবে, তত বেশি সে আল্লাহর কাছে প্রিয় হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, তুবু ইলাল্লাহি তাওবাতু তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, খালেস নিয়তে তওবা করো। এই তওবা, যেই তওবা, এমন তওবা যেই যে অপরাধ থেকে, যে গুনাহ থেকে আপনি তওবা করলেন, সেই গুনার মধ্যে আপনি আর পুনরায় ফিরে যাবেন না, এটার নামই হলো তাওবাতান নাসুহা। এমন তওবা আমাদেরকে করতে হবে যে আমি আর কোনো এই গুনার পথে আর যাব না। আজ এই শবে বরাত এমন একটি রাত্র হতে পারে, এই রাত্রির মধ্যে যখন আল্লাহর দরবারে তার আমল নামা পেশ করা হবে, বাজেট প্রণয়ন করা হবে, হতে পারে অনেক আল্লাহর বান্দা বান্দি আছেন এই শবে বরাতের আগেই দুনিয়া থেকে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে, আলমে দুনিয়া ছেড়ে যাবে। আবার অনেক আছে আগামী একটি বছর পুরোপুরি তার জীবনে নাও আসতে পারে। তাই জীবনের শেষ শবে বরাত মনে করে আল্লাহর দরবারে খালেস নিয়তে ওই রাত্রিতে তওবা করতে হবে, যাতে ক্ষমাকারীদের মধ্যে আপনার নামটা আল্লাহ তাবারক ওয়া তাআলা লিপিবদ্ধ করেন। আল্লাহর কাছে বান্দার যখন তওবা করে তখন ওই তওবাকারীদের তওবাকে আল্লাহ বেশি পছন্দ করেন। আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহর রহমত হতে নিরাশ হইও না, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সকল গুনাহ মাফ করে দেব। তিনি দয়াবান, তিনি ক্ষমাকারী। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, তিনি অতীব দয়াবান ক্ষমাকারী। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে বান্দা যত ছোট হয়ে তওবা করবে, আল্লাহ তার উপরে তত বেশি খুশি হবেন, তত বেশি খুশি হবেন। যে বান্দা যত বেশি আল্লাহর দরবারে আজিজি এনকেসারি করে তওবা করে। তাই শবে বরাতের মধ্যে আমাদের যেন একটি অন্যতম ওজিফা থাকে, সেটা হলো আল্লাহর দরবারে তওবা করা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি করে তওবা করতে হবে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উপরে খুশি হবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে খালেস নিয়তে যারা তওবা করবে, তওবা করে সহ আপনার সঠিক পথে চলে আসবে, আল্লাহ রসুলের পথে চলে আসবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে অভয় দিচ্ছেন তাকে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা অভয় দিচ্ছেন যে আমি আল্লাহ তাদের গুনাহগুলিকে নেকে পরিণত করে দিব। নেকের গুনার জায়গায় আল্লাহ নেক লিখে দিবেন তার আমলনামার মধ্যে, যদি তারা খালেস নিয়তে আল্লাহর দরবারে তওবা করে এবং সেই তওবাটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইউ যে তার এই ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন, কোরআনে পাকে এসেছে যে তার পরিবর্তন করে দিবেন, তার গুনাহকে পরিবর্তন করে দিবেন নেকের দ্বারা। সুবহানাল্লাহ বলেন না? সেটা খালেস নিয়তে যখন আল্লাহ দরবারে বান্দা তওবা করবে, তার গুনাহটার গুনার মধ্যে থাকবে না, গুনার জায়গা নেক লেখা হয়ে যাবে। আল্লাহ কোরআনে পাকে আরো ইরশাদ করেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আমার বান্দার গুনাহগুলো মিটিয়ে দিব নেকের দ্বারা। সুবহানাল্লাহ বলেন না? কিসের দ্বারা? নেকের দ্বারা মিটিয়ে দিবেন। যখন আপনি বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবেন, ইস্তেগফার পড়বেন, জিকির আজকার করবেন, দুরূদ ও সালাম পড়বেন, কোরআন পাকের তেলাওয়াত করবেন, এই সমস্ত দান সদকা করবেন, এই সমস্ত নেকের দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার গুনাহগুলিকে মিটিয়ে দিবেন। আল্লাহ ক্ষমাকারী, আল্লাহ ক্ষমাকারী। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে আমি আল্লাহ ক্ষমাকারী তোমাদের। আল্লাহ বলেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এখানে আল্লাহ বলেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা অভয় দিচ্ছেন যে যারা পাপী তাপী নিজের জীবনের উপরে জুলুম করেছে, গুনাহ করে, ওরা যেন আপনি রাসূল আপনার কাছে যায়, আর আপনার কাছে যাওয়ার পরে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আর আপনি রাসূল যদি তার জন্য সুপারিশ করেন, তখনই আমি আল্লাহকে তারা পাবে দয়াবান ক্ষমাশীল হিসাবে। জোর বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না। বড় বদনসিব আমরা যে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, আমরা ক্ষমা চাই না।
তাই আমাদের সকলকে ক্ষমা চাইতে হবে। আজ আমরা আমরা এমন অবস্থা আমাদের হয়ে গেছে, আমাদের হৃদয়টা কলবটা পাষাণ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আমরা আল্লাহর দরবারে ক্ষমা করা, ক্ষমা চাওয়ার মতো ওইরকম মন গড়ে উঠতেছে না। আমরা যেন পাপ করতে করতে পাপকে এখন পাপই মনে হয় না, নাউজুবিল্লাহ বলেন, পাপকে এখন পাপই মনে হয় না, এই অবস্থা আমাদের মধ্যে এসে গেছে। তো এটার কারণ হলো যে আমাদের আখিরাতের ভয় নাই, আমাদের যে মরণ আছে, মরণ জীবনে হবে সেই ধরনের কোনো আমাদের খেয়াল আমাদের মধ্যে নাই। আমরা যেন দুনিয়ার মধ্যে এমন ভাবে ডুবে গেছি যেন দুনিয়াটাই আমাদের জন্য শেষ জীবন, এরপরে আর কোনো জীবন নাই। অথচ এই দুনিয়াটা হলো আখিরাতের তুলনায় একটা সেকেন্ডের জিন্দেগি না। আমরা দুনিয়ার আরাম আয়েশের জন্য কত সুন্দর সুন্দর আমরা ব্যবস্থা ব্যবস্থা করে থাকি। আমরা আমাদের আরামের জন্য আমরা ফ্যান ঠিক করেছি, যেমন আমরা এখন ফ্যানের ফ্যান চলতেছে আরামের জন্য, যেন গরম না লাগে। ঘরের মধ্যে আমরা মসজিদ ঘরে আমাদের এসি আমরা ব্যবহার করি কিসের জন্য? যেন গরম না লাগে, আরামের জন্য, ঠান্ডার জন্য। সুন্দর সুন্দর বাড়ি ঘর করি আমরা এই ক্ষণিকের জিন্দেগির জন্য, ক্ষণিকের জিন্দেগির আরামের জন্য। কিন্তু একবার আমরা চিন্তা করি না, দুনিয়ার জিন্দেগিটা শেষ হয়ে গেলে যখন আমরা আলমে বরজকে যাব, সেই বরজকের ঘরটা ছোট্ট একটি ঘর, সাড়ে তিন হাত ঘর। এই ঘরের মধ্যে আমার যে এখানের মধ্যে তো কোনো ফ্যানের ব্যবস্থা থাকবে না, দুনিয়াবি কোনো এসির ব্যবস্থা থাকবে না, ল্যাপ তোষকের ব্যবস্থা থাকবে না, জাজিমের ব্যবস্থা থাকবে না। সেই জায়গাটার শান্তির জন্য আমরা কি ব্যবস্থা করতেছি? আমরা ওটার জন্য কোনো ব্যবস্থা করছি না, ওটার জন্য কোনো আমরা চেষ্টা করতেছি না। হ্যাঁ, আপনার কবরের মধ্যে এই কবরটার সাধারণ কবর থাকবে না, এটা বিশাল একটা প্রশস্ত জায়গা হয়ে যাবে, যে জায়গার মধ্যে আপনার কবরের মধ্যে, ওই কবরের মধ্যে জান্নাতি ফরশ বেছানো হবে, জাজিম বেছানো হবে, জান্নাতি হাওয়া আপনার কবরে আসবে। ওই জায়গাটা বাসর রাত্রের আপনার যে জাজিমটা, যেই খাটটা, তার থেকে আরো সুসজ্জিত ভাবে সেখানে সাজানো হবে। তার জন্য যারা দুনিয়ার মধ্যে নেক আমল করে ঈমানের সহিত কবরে গিয়েছেন।
ওরা কবরে যাওয়ার পরে ফেরেশতা বলবে না, নৌম কা নৌমুল উরুজ, তুমি ঘুমিয়ে যাও বাসর রাত্রিতে যেমনি ভাবে আরামে ঘুমায়। কিন্তু সেই আরামে ঘুমানোর ব্যবস্থাটা আমরা দুনিয়া থেকে আমাদেরকে করে যেতে হবে। দুনিয়ার নেক আমলের মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে আমাদেরকে সেই সে আরামের ব্যবস্থাটা আমাদেরকে দুনিয়াতে করে যেতে হবে। কিন্তু আমরা সেটা আজকে করছি না। এই আলমে বরজকের জীবনটা হবে হাজারো হাজারো বছরের জীবন, সেই জীবনের শান্তির জন্য আমরা কাজ করছি না, শুধু দুনিয়ার ক্ষণিকের জিন্দেগির শান্তির জন্য আমরা শুধু কাজ করে যাচ্ছি, আখেরাতকে ভুলে যাই, কবরকে আমরা ভুলে যাই। সেখান থেকে যখন আমাদের অনন্ত জীবন যেখান থেকে শুরু হবে, যে জীবনের শুরু আছে শেষ নাই, আলমে আখেরাত, সে জায়গার মধ্যে আল্লাহ বন্দার জন্য দুইটি স্থান রেখেছেন, একটি জান্নাত আরেকটি জাহান্নাম। এই জাহান্নাম এবং জান্নাত কোন জায়গার মধ্যে আপনি থাকবেন, এটার তো কাজটা আপনাকে আলমে দুনিয়াতেই করে যেতে হবে, এটার ব্যবস্থাটা এখান থেকেই করে যেতে হবে। কবরের পরে, মরার পরে এটার করার ব্যবস্থা করার কোনো সুযোগ নাই। শয়তান আপনাদেরকে, আমাদেরকে, মানুষকে ধোঁকা দিয়ে ওই দুইটি জিন্দিগি থেকে মানুষকে ভুলিয়ে রাখতেছে। আলমে বরজকের জিন্দিগিকেও ভুলে রাখতেছে, আলমে আখিরাতের জিন্দিগিকেও ভুলিয়ে রাখতেছে শয়তানে। শয়তানে ওই দিকে দিয়ে নজরই দেয় না, শুধু দেখছে শুধু জিন্দিগির দিকে, যে দুনিয়াটা যত বেশি সে দুনিয়া কিভাবে আরো বেশি থেকে বেশি আরামে আয়েসে থাকা যায় সেই চিন্তা নিয়েই দুনিয়ার পিছনে দৌড়াচ্ছে, তাকে আখিরাতকে ভুলিয়ে দিচ্ছে। যে দুনিয়ার পিছনে যে যত বেশি দৌড়ায় দৌড়াচ্ছে, দুনিয়ার আরাম আয়েশের পিছনে যত বেশি সে দৌড়াদৌড়ি করতেছে, তত বেশি সে আলমে বরজকেরকে ভুলে গিয়ে আলমের বরজকের জিন্দেগিকে ভুলে গেছে, আলমে আখিরাতের জিন্দেগিকেও ভুলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এটা একমাত্র শয়তানই এই কাজ করতেছে। এই জন্য আল্লাহ বলেন, ইন্না শায়তানা লাকুম আদুউন ফাত্তাকিযুহু আদুওয়া, শয়তান হলো তোমাদের দুশমন, তাকে তোমরা দুশমনই জানবে। কিন্তু শয়তানকে আমরা এখন বড় বন্ধু মনে করতেছি। নাউজুবিল্লাহ বলেন। কেননা শয়তান তো চাই দুনিয়া নিয়ে আপনি থাকেন, আখিরাতকে যেন ভুলে যান, কবরকে ভুলে যান, পরকালের জিন্দেগিকে ভুলে যান। শয়তান তো এটাই চায়। এই জন্য শয়তানে ইবাদত করতেও দেয় না, নামাজ পড়তেও দেয় না, রোজা রাখতেও দেয় না, কোনো নেক কাজ করতেও শয়তান দেয় না। আমাদের দেশে মানবরূপী শয়তান কতগুলো আছে, ওরা ফতোয়াই দিয়ে দিচ্ছে শবে বরাতের ইবাদত বলতে কিছুই নাই।
নাউজুবিল্লাহ বলেন না। রোজ বলতে কিছু নাই, দান সৎকারও দরকার নাই, হালুয়া রুটি মানুষকে খাওয়ানোরও দরকার নাই। শয়তানের কাজই তো হলো আল্লাহর ইবাদত থেকে বান্দাকে বিরত রাখা। শয়তানেরা এই কাজই করতেছে। আর আমাদের কিছু সমাজের যুবক সমাজ রয়েছে, আরো কিছু সাধারণ মানুষ রয়েছে, ওই মানবরূপী শয়তানের ধোকায় পড়ে তারাও সেদিকে ঘুরপাক খাচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুন। মনে রাখতে হবে, মরার পরে ইবাদত করার কোনো সুযোগ নাই। মরার পরে ইবাদত করার কোনো সুযোগ নাই। যা করার করতে হবে এই দুনিয়ার জিন্দেগিতেই ইবাদত করার, সেটাকে সঞ্চয় করে নিতে হবে। এই আলমে বরজকের জিন্দেগির শান্তির শান্তির ব্যবস্থা দুনিয়া থেকেই করে নিতে হবে। আলমে আখিরাতের জিন্দেগিতে শান্তিতে থাকার কর্ম এই দুনিয়াতেই করতে হবে। এই জন্য আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি। যা কর্ম করবেন এই কর্মের ফলই আখিরাতে পাবেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন বলেন, আমিন বলেন। পরিশেষে বলতে চাই, এই শবে বরাত নিসফু শাবান অত্যন্ত অত্যন্ত বরকতপূর্ণ রাত। সেই রাত্রিতে আমাদের মহান মুর্শিদ গৌসে জামান, কুতবে জামান, মুজাদ্দিদ জামান, সানি ওয়াসকুরুন ইমাম রব্বানি, আওলাদ রাসূল সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোশরোজ শরীফ, সুবহানাল্লাহ বলেন, বেলাদত শরীফ এবং জান্নাতুল বাকি মহল্লায় মদিনা মুনাওয়ারা যার জন্ম, এই আজিমুশ শান আল্লাহর মহান বন্ধু আমাদের মহান মুর্শিদ আবেদ আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়ুজাত যারা হাসিল করতে চান তারা ইমামে রাব্বানী দরবার শরীফের এই শবে বরাতের রাত্রটা কাটানোর চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। সেই রাতটা মুর্শিদ কেবলার ফয়েজ দেওয়া, ফয়েজ বিতরণের রাত্র, ফয়েজ হাসিলের রাত্র। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারাত আদসা তোআতে বেরিয়া, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর মাহবুব বান্দার সোহবতে সামান্যতম অবস্থানটা শত বছরের বেরিয়ে ইবাদত থেকে উত্তম, সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহর ওলি আবেদ শাহ মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোহবতে আপনি যদি কিছু সময় তার বেলাদত শরীফের মধ্যে যদি কাটান, এটা তো সোনায় সোহাগা। এক তো শবে বরাতের ফজিলত পাওয়া, আরেকটু আল্লাহর ওলি রুহানি ফয়েজ লাভ করা। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। তো ইনশাআল্লাহ প্রতি বছরে ন্যায় এবারও ইমামে রাব্বানী দরবার শরীফে আপনার এই হুজুর কেবলার খোশরোজ শরীফ পালন হবে এবং সেখানের মধ্যে বিশেষ ফাতিহা ব্যবস্থা করা হবে, মুনাজাতের দোয়ার ব্যবস্থা করা হবে। যারা পারেন সেখানে যাবেন, আর যারা না পারবেন অসুবিধা নাই, আপনারা যেখানেই থাকেন সেখানেই থেকে আল্লাহর ওলির ফয়েজ হাসিলের নিয়তে আল্লাহর ওলির রুহানে রূহ মুবারকে সওয়াব রেসানি করে আল্লাহর ওলির উসিলা নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। তো এই রাত্রটা ইবাদতের রাত্র, এবং যারা পারেন আপনাদের মা বাবা আত্মীয় স্বজনের কবর জিয়ারতের রাত্র, যেহেতু আল্লাহর হাবিব এই রাত্রিতে জান্নাতুল বাকির মধ্যে জিয়ারত করেছেন মোমেন মোমেনাতগণের, তাই তারা সেগুলো আপনারা করবেন এবং ঘোরাফেরা না করে আতশবাজি ইত্যাদি ছেলেরা যেন না ফুটায়, ইসলাম বিরোধী কোনো কর্ম, কোরআন সুন্নাহ বিরোধী কোনো কর্ম যেন না হয়। এই রাত্রিতে দান সদকা করবেন, ইবাদত করবেন, নফল রোজা পরের দিন রাখবেন। আল্লাহ কবুল করুন। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।